সোমবার চাঁদপুরে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান উৎসব 2025। চাঁদপুর হিলফুল ফুজুল ফাউন্ডেশন ও তার সদস্যবৃন্দ কর্তৃক আয়োজিত এই দ্বিতীয় বর্ষের রক্তদান শিবিরে ব্যাপক সাড়া মিলেছে। এবারের রক্তদান উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভরতপুরের বিএমএইচ ডক্টর সুবীর কুমার গোলদার এবং চিকিৎসক মইনুল হাসান। এছাড়াও ব্লাড ফোর্সের পক্ষে মীর আশরাফুল করিম রক্তদান কর্মসূচির তাৎপর্য তুলে ধরেন। সকাল 8টা থেকে শুরু হওয়া এই শিবিরে মোট 65 জন রক্তদাতা রক্তদানে ইচ্ছুক হয়ে উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে স্বাস্থ্য পরীক্ষার পর 52 জনের রক্ত সফলভাবে সংগ্রহ করা সম্ভব হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সংগৃহীত রক্ত মুমূর্ষু রোগীদের জীবন রক্ষায় ব্যবহৃত হবে। আয়োজক কমিটি এই সফল আয়োজনের জন্য সকল রক্তদাতা, অতিথি এবং অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই রক্তদান উৎসব সফল হয়েছে। রক্তদান একটি মহৎ কাজ, যা বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ। এক ফোঁটা রক্ত অন্যের জীবন, রক্তই হোক আহার্য বন্টন, এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছর এই রক্তদান উৎসবের আয়োজন করা হয়। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
করলেন, কেমন লাগছে আপনাকে রক্ত দেওয়ার পর?
খুবই ভালো লাগছে।
আপনি বাকি যেসব মানুষ এখনো পর্যন্ত পিছিয়ে পড়ে আছে, রক্ত দিতে ভয় পায়, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, আমি তাদের বলবো যে এখানে এসে রক্তটা দান করুন, আর রক্তদান করা খুবই ভালো। রক্ত দান করলে একটা মানুষের জীবন বাঁচবে, কত শিশুর জীবন বাঁচবে। খুবই ভালো রক্তদান করা।
এই যে প্রত্যেক বছর আপনাদের এই গ্রামে যে এইভাবে মানে ব্লাড ডোনেট ক্যাম্প করা হয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
খুবই ভালো, ওটা করা ভালো, প্রত্যেক বছর দরকার, কারণ কত মানুষ আছে জীবন বাঁচবে রক্ত দান করার জন্য। গ্রামে আসা আমি বলবো যে খুবই দরকার।
আপনার নাম?
আসাদুল শেখ, চাঁদপুর।
গ্রাম?
না, এটা খুব ভালো লাগছে আর কি, যে মানে সাধারণ গ্রামের মানুষ এবং অনেক মহিলা, মানে প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ এসে ব্লাড ডোনেশন করে যাচ্ছে। আসলে ব্লাড তো এভাবে কোনো কোনো ল্যাবে বা কোথাও প্রস্তুত করা যায় না, সে ব্লাড তো মানুষ দানের মাধ্যমে পাওয়া যায়। আমি যে এখন অ্যাক্সিডেন্ট হলে বা কোনো দরকার হলে যে ব্লাডটা পাচ্ছি, মানে আমি এখন হসপিটাল গেলে যে ব্লাডটা পাবো সেটা তো নিশ্চয়ই কোনো একজন দান করে রেখেছে আমার জন্য। আমরা যদি নিজেরা দান না করি ব্লাড, তাহলে মানুষ কীভাবে পাবে বা আমরা কীভাবে পাবো? এটা খুব ভালো উদ্যোগ আর কি, প্রতিটা গ্রামেই এরকম ব্যবস্থা করা উচিত বা আয়োজন করা উচিত ব্লাড ডোনেশন। খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগছে এসে।
আচ্ছা, এখানকার রক্তদাতাদের আপনি কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো, মানুষজন এত সচেতন হয়েছে আজকাল, এখনকার দিনে এটা খুব দেখে খুব ভালো লাগছে। মানে মানুষ একজন প্রত্যন্ত গ্রাম, নদী পার হয়ে আসতে হয়, তারপরেও মানুষজন রক্ত নিয়ে এত সচেতন এবং এরা কন্টিনিউয়াস 2-3 বছর থেকে করে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখে আর কি। অনেক মহিলারাও আসছে, খুব ভালো উদ্যোগ এটা।
আপনার নাম?
আমার নাম ডক্টর মাইনুল হাসান।
MO Bharatpur medical Bharatpur hospital.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই চাঁদপুর প্রান্তীয় এলাকা মুর্শিদাবাদ জেলার এই প্রান্তীয় এলাকা থেকে যে হিলফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ যে রক্ত ডোনেশন ক্যাম্প যে বন্দোবস্ত করা হয়েছে, এর জন্য আমরা হিলফুল ফুজুল ফাউন্ডেশনকে আন্তরিকভাবে অভিনন্দন এবং সম্মান জানাই এবং হিলফুল ফুজুল ফাউন্ডেশনের প্রত্যেকটা ওয়ার্কারকে আমরা ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে সঙ্গে আজ এই ক্যাম্পে যতজন ব্লাড ডোনেশন করছেন, পুরুষ এবং মহিলা সকলকেই আমরা সাধুবাদ এবং সম্মান জানাচ্ছি। এবং এই বার্তা আমরা হিলফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে দিতে চাচ্ছি যে এই রক্তের শুধু প্রয়োজন আমাদের এই কান্দি এরিয়া বা কান্দি সাবডিভিশন এরিয়াতে নয়, রক্তের যদি প্রয়োজন হয় চাঁদপুরবাসী এমনই উদ্যোগের মধ্যে আছেন, সারা দেশের এই রক্তের বিনিময় ইনশাল্লাহ ওরা পৌঁছে দিতে পারেন যে এক মানুষ অপর মানুষের পাশে দাঁড়ানোর জন্য ওনারা রক্ত দিয়ে সহযোগিতা করবেন, এই আশ্বাসে ওনারা সকলেই অভিভূত হয়েছেন। আমরাও চাইব যে আগামী দিন এরকমভাবে বিভিন্ন সংগঠন আগে আসুক, যার কারণে আমাদের এই বিশেষ করে জুন জুলাই মাসে রক্তের খুব একটা অভাব দেখা দেয়, শুধু দেশ জুড়ে বিভিন্ন জায়গাতে রক্তের একটা অভাব থাকে। তো সেই জায়গা পূরণের জন্য বিভিন্ন সংগঠনকে আগে আসার জন্য আমরা আহ্বান জানাবো যে আপনারা আগে আসুন এবং আমাদের প্রান্তীয় গ্রাম থেকে যেন এই সমস্ত উদ্যোগগুলি আরও বেশি তৈরি হয়, তাতে করে আমাদের দেশের প্রত্যেকটা নাগরিক যেন সুষ্ঠুভাবে চিকিৎসা পান এবং রক্ত দিয়ে তাদের যেন জীবন বেঁচে থাকে, এই আশা আমরা রাখছি। আমরা আগামী দিন আরও ভালোভাবে ভরতপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ক্যাম্প করার আমরা চিন্তাভাবনা করব। আমি মোহাম্মদ মতিউর রহমান, ভরতপুর ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক এবং অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের সম্পাদক। সেই হিসাবে আমরাও চাইছি যে আমরা এই হিলফুল ফুজুল ফাউন্ডেশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আগামী দিন আমরা আরও ব্লাড ডোনেশন ক্যাম্প যেন করতে পারি, এ আশা আমরা রাখছি।
মূল উদ্দেশ্য আমাদের এই যে গ্রামগুলো, এটা হলো প্রান্তিক এলাকা, এটা শহর থেকে অনেকটা দূরে। এখানকার মানুষের মধ্যে বা যে কোনো গ্রামীণ এলাকার ক্ষেত্রে মানুষের মধ্যে দেখা যায় যে রক্তদান করার ক্ষেত্রে একটা ভীতি থাকে, তাদের কিন্তু রক্তের চাহিদা থাকে। সেখানকার মানুষের যখন রক্তের প্রয়োজন হয় তারা ছুটে বেড়ায়, কিন্তু সেই গ্রামের যে প্রচুর রক্তদাতা আছে, কিন্তু শুধু ভীতির জন্য তারা সেই রক্তটা কালেক্ট করতে পারে না। আমরা গ্রামে এই ধরনের ক্যাম্প করে মানুষের কাছে একটা বার্তা দিতে চাই যে দেখো, রক্তদানটা কোনো ভয়ের কারণ না, যে কোনো সুস্থ যুবক বা যে কোনো বয়স্কের মানুষই রক্তদান করতে পারে। এবং এটা করে আমরা গত বছর প্রথম যখন করি তখন একটা আমাদের মধ্যে ভয় ছিল যে একটা গ্রামীণ প্রান্তিক এলাকায় যে এই ধরনের ক্যাম্প সফল করা যাবে কি না, কিন্তু আমরা দেখেছি না, ভুল ধারণা, মানুষ অনেক এগিয়ে এসেছে। বিশেষ করে চাঁদপুর গ্রামবাসীরা তারা স্বতঃস্ফূর্তভাবে, এখানকার মা বোনেরাও আমরা সেই ক্যাম্পে দেখেছি এগিয়ে এসে রক্তদান করেছেন এবং যে ভয় ভীতি সেটা কেটে উঠেছে এবং এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল এবং সেটা আমরা সফল হয়েছি। এবং আমরা ধারাবাহিকভাবে যাতে এই শিবির প্রত্যেক বছর হয় এবং সফল হয়, সে একটা আমরা উদ্যোগ নিয়েছি প্রত্যেক বছর ধারাবাহিক করার জন্য।
পাচ্ছেন রক্তদাতা?
আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি, বিশেষ করে গত বছর যারা এসেছিলেন রক্ত ব্লাড ক্যাম্প থেকে আর কি, ব্লাড ব্যাংকের যারা এসেছিলেন, তারা আমরা প্রথমে বলেছেন যে একটা প্রান্তিক এলাকায় একটা গ্রামে আমরা ক্যাম্প করতে যাই না, কারণ সেখানে দেখা যায় একটা অনেক কিছু করার পরেও 20-30টা পোজে না। আমরা বলেছিলাম আমরা অন্তত 30টা আমরা, এবার ওনারা বলেছেন যে হ্যাঁ, যদি 30টা পাওয়া যায় তাহলে আমরা মোটামুটি সফল ধরে নিতে পারবো। কিন্তু আমরা দেখলাম যে সেখানে 50-এর বেশি মানুষ সেখানে রক্তদান করার জন্য লাইন দিল এবং 45 জন সেখানে রক্তদান করলো, 5-6 জন তারা সময়ের অভাবে দিতে পারলো না। ফলে আমাদের একটা আগ্রহ জন্মেছে এবং একটা সাহস এসেছে যে গ্রামবাসীরা রক্তদান করতে চায়। এবং এবছরও আমরা দেখছি যে স্বতঃস্ফূর্তভাবে 30 জন নাম লিখিয়েছেন, আর অনেকে আগ্রহ আছেন, তারা রক্তদান করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং একে একে আসবেন কথা দিয়েছেন। আশা করছি আমাদের 50-এর বেশি রক্তদাতা এখানে রক্তদান করবেন, এই আশা রেখে আমরা করছি।
আচ্ছা, যে হিজুল ফাউন্ডেশন আর কি কাজ করে থাকে?
আমরা সারা বছর ধরেই যারা বিশেষ করে দুস্থ পিছিয়ে পড়া মানুষ, যাদের হয়তো উপকার করার মতো কেউ নাই বা তাদের অনেক কিছু চাহিদা আছে কিন্তু অনেক জানে না, আমরা তাদেরকে যাতে কিছুটা সাহায্য করতে পারি, বিশেষ করে সরকারি কোনো উদ্যোগে যেটা তাদের কাছে হয়তো পৌঁছায় না, কিন্তু তারা হয়তো জানে না, জানার জন্য তারা হয়তো পায় না। আমরা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের কাছে বিভিন্নভাবে আমরা এর আগে যেমন একটা করেছিলাম আইনি সচেতনতা শিবির গত 14ই এপ্রিল, এবং সেটা তো আমরা এখানে এই ধরনের শিবির করে, সচেতনতা শিবির করে মানুষকে সচেতন করাই আমাদের মূল উদ্দেশ্য, সেটা করতে চাইছি এবং সেটা করছি, আগামী দিনে করবো এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান।
আপনার ডেজিগনেশন?
যে আমি এই হিলফুল ফুজুল ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার এবং ডাইরেক্টর।
আপনার ডেজিগনেশন?
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।